আমার শিলিগুড়িতে বিয়ে হয়ে গেছে প্রায় 4.5 বছর হতে চললো। একটা কথা শুনলে তোমরাও অবাক হবে, আমি এখনও পর্যন্ত তেমনভাবে কোনো জায়গায় চিনি না। আর চিনবই বা কী করে, আমার সেরকমভাবে যাওয়া হয় না। সবটা যে চিনি না সেটা বললে ভুল, কারণ কিছু কিছু জায়গা চিনি, কিছু কিছু জায়গা চেনা হয় না, কারণ সেই জায়গাগুলোতে যাওয়া হয় না। আমার ব্যস্ততার কারণে আমি সেরকমভাবে বের হতে পারি না। তো আজকে একটা কাজে গিয়েছিলাম ব্যাংকে, তো ফটাফট রেডি হয়ে গেলাম। আর এই কুর্তিটা দেখতে পাচ্ছ, এটা আমি অনলাইন থেকে নিয়েছিলাম অনেক দিন আগে। তো ভাবলাম অনেক দিন পর পরি। ওই যে আমি তোমাদের বলেছিলাম এক ড্রেস আমার একদম পরতে ভালো লাগে না ঘন ঘন, অনেক দিন পরে পরবো, সেটা নতুন নতুন ফিল আসে। তো যার জন্য আমি কিন্তু অনেক দিন পর এই কুর্তিটা পরে নিলাম। আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে। আমি যেহেতু ব্যাংকে যাচ্ছি সেরকমভাবে সাজগোজ করিনি, তো আজকে চুলটা ছেড়েই যাচ্ছি। দিদিভাই আর আমি বেরিয়ে পড়লাম। তো যেটার জন্য গিয়েছিলাম সেটা তোমাদের বলি। আমি গিয়েছিলাম ব্যাংকে দিদিভাইয়ের কাজের জন্য। তো সবার প্রথমে ওখানে একটা সোনার দোকানে কাজ ছিল। তো সোনার দোকানে আমার একটা আংটি নেওয়ার কথা ছিল, তো সেখানে আমার আংটিটা নেওয়া হয়নি, তো এখনও হয়নি। তো ওখানে গিয়ে সামনে একটা কানের দুল দেখেছিলাম, খুব ভালো লেগেছিলো, একদম ইউনিক ইউনিক, তাই তোমাদের সাথে শেয়ার করলাম কিছু কিছু কানের। এখন যেহেতু সোনার দাম এত বেড়েছে আকাশ ছোঁয়া, তার থেকে দূর থেকে দেখাই ভালো, সামনে না ছোঁয়াই ভালো। তোমরাও দূর থেকে দেখো, আমিও কিন্তু দূর থেকেই দেখেছি। তো যাই হোক ছাড়ো, গিয়েছিলাম ব্যাংকে দিদিভাইয়ের কেওয়াইসি ফর্ম জমা করতে। যেহেতু দিদিভাইয়ের সব ডকুমেন্টস হলো বালুরঘাটে, সেটা নিয়ে একটু কনফিউশন ছিলাম, কিন্তু অনেকেই বলেছে যেহেতু ব্রাঞ্চ একই, যে প্রত্যেক মানে পুরো আমাদের রাজ্যের, তো সেটা বালুরঘাটে হোক যেখানেই হোক, তো যে কোনো ব্যাংকে, মানে দিদিভাই যেহেতু এসবিআই ব্যাংক, এসবিআই ব্যাংক এখানে আছে, আমি যেহেতু সেভাবে চিনি না, ওখানে লোক বলে বলে আমি চলে গিয়েছিলাম, আর শাশুড়ি মা বলে দিয়েছিল, তো ওখানে গিয়েছিলাম। ওখানে যাওয়ার পরে তারপর ফর্মটা নিয়ে নিয়েছিলাম। আর এইটা হলো আমাদের বাড়ি থেকে সামনেই, মানে তোমরা এটা দেখতেই পাচ্ছ রয়্যাল কি ভ্যানিলা বলে একটা কিছু একটা হোটেল, আমাদের বাড়ির পাশেই এটা, তোমাদের সেটা আমি দেখিয়ে দিলাম। তো অনেকটা কথা বলতে বলতে চলে এসেছি ব্যাংকে। তো সেখানে ব্যাংকে ঢোকার পরে মনে পড়েছে যে ওখানে তো জেরক্স লাগবে, তো আমাদের কিছু জেরক্স টেরক্স কিছু করা হয়নি। তো ওখান থেকে ভেতর থেকে গিয়ে আবার চলে এসেছি জেরক্স করতে। ওখানে জেরক্সের কাজও হয়ে গিয়েছিল, তারপর চলে গিয়েছিলাম ভেতরে। তো তোমাদের সাথে আমি পুরোটা দেখাতে পারিনি, কারণ ভেতরে হয়তো অ্যালাউ নয়, আমি সেটা চুপি চুপি করেছিলাম। সেখানে আমার ফর্মটাও হয়ে গেছে ফিল আপ করা। তো ফর্মটার জন্যই আমার যাওয়া, যেহেতু দিদিভাই ফর্মটা ফিল আপ করতে পারে না, আমি সেরকমভাবে করিনি আজকে ফার্স্ট। তো এগুলো একটু ঘাটাঘাটি করলেই বোঝা যায় ফর্ম এবং কী, সেটা সবাই পারে। তো যাই হোক, এখানে ফর্ম ফিল আপ করে ওপরে চলে গিয়েছিলাম। তো বাইরেটা তো আমি দেখাতে পারছিলাম, বাট ভেতরটা তো দেখানো সম্ভব নয়। আমি অতটা রিস্ক নিয়ে তোমাদের আমি ভিডিও করব সেরকমটা নয়, কারণ সব জায়গাতে অ্যালাউ নাও হতে পারে, যেহেতু ব্যাংক বিষয়টা, তো চুরি ডাকাতি তো এসব হতেই থাকে, যার জন্য আমি অতটা রিস্ক নিইনি। বাইরে থেকেও আমি ভিডিওটা বন্ধ করে দিয়েছিলাম। আর ভেতরে যখন জমা দিচ্ছিলাম তখন আমি ছোটো করে একটা ক্লিপ নিয়ে দিয়েছিলাম। তো এখানে একটা ম্যাডাম ছিল, আমাকে বলেছিল যে যেহেতু কিছু জানি না, বলেছিল 4 নম্বরে জমা পড়বে। তো ওখানে 4 নম্বর আমি খুঁজে খুঁজে চলে গিয়েছিলাম। তারপর আমাদের সব কাজ হয়ে গেছে, ওখানে কোনো কিছুই বললো না যে কেন অন্য জায়গার মানে ঠিকানা এখানে কেন জমা দিচ্ছ, সেরকম কিছুই বলেনি। তো ভালো মতোই হয়ে গিয়েছে। তো এটাই ভয় পাচ্ছিলাম, যেটার জন্য ভয় পাচ্ছিলাম সেটা হয়নি, ভালো মতোই হয়ে গেছে।